হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে ক্যাপের উপরে যে ফুলগুলো, আজকে আমি আপনাদের সাথে এই ফুলগুলোর টিউটোরিয়াল শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি টোটাল দুইটা কালার ইউজ করেছি এবং দুইটা সুতাই হচ্ছে নয় তার। শুরুতে আমি এখানে স্লিপ not করে নিব। স্লিপ not করে নিয়ে এখানে চেইন করতে হবে। এখানে টোটাল সাতটা চেইন করেছি। সাতটা চেইন করার পর এই যে শুরুতে যে প্রথম চেইনটা করেছিলাম, এই চেইনের মধ্য দিয়ে হুক নিয়ে যেতে হবে। এই যে শুরুতে যে চেইন করেছিলাম, এই চেইনের মধ্যে দিয়ে হুক নিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এরপর দুইটা চেইন করব এবং এই যে এই সার্কেল তৈরি হয়েছে, সার্কেলের মধ্য দিয়ে হুকের মাধ্যমে একটা লুপ এনে একসাথে তিনটা লুপ বের করে দিলাম। আবার হুকে লুপ আনবো এবং একসাথে এই যে তিনটা লুপ বের করে দিব, অর্থাৎ এটা হাফ ডাবল ক্রোশি। এভাবে এই রিংয়ের মধ্যে আমরা টোটাল ষোলোটা হাফ ডাবল ক্রোশি করে নিব। এই হাফ ডাবল ক্রোশি করার নিয়ম হচ্ছে, শুরুতে হুকে একটা লুপ নিব, এই যে হুকে একটা লুপ নিব এবং রিংয়ের মধ্য দিয়ে একটি লুপ নিয়ে এসে একসঙ্গে তিনটা লুপ বের করে দিব। ষোলোটা হাফ ডাবল ক্রোশি করা শেষ। এরপর শুরুতে যে চেন করেছিলাম, এই চেনের মধ্য দিয়ে লুপ এনে এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর এক্সট্রা একটি চেন নেব এবং সুতোটা বাড়িয়ে এটা কেটে নেব। এরপর আমি এখানে সাদা কালারটা অ্যাড করব। এর জন্য শুরুতে স্লিপ not নিলাম। স্লিপ not করে নেওয়ার পরে এই যে এখানে যেখানে আমি সুতাটা কাট করে নিয়েছিলাম, ঠিক এই জায়গাতে সুতাটা আমি জয়েন করে নেব। সিঙ্গেল ক্রোশি দিয়ে সুতাটা জয়েন করে নিলাম। এরপর এখানে তিনটা চেইন করব। এরপর আমরা এখানে ট্রিপল ক্রোশি করব। ট্রিপল ক্রোশির জন্য হুকে দুইটা লুপ নিতে হবে এবং পরবর্তী যে চেইন, এই চেইনের মধ্যে হুকটা নিয়ে আরেকটি লুপ আনতে হবে। এরপর হুকে লুপ এনে শুরুতে দুইটা লুপ বের করে দিব, তারপরে আবারও লুপ এনে দুইটা লুপ বের করে দিব, লাস্টে দুইটা লুপ বের করে দিব। সেমভাবে আবার হুকে দুইটা লুপ নিব এবং পরবর্তী যে ঘর, এই ঘরের মধ্যে হুকটা নিয়ে একটি লুপ নিয়ে আসব।
তাহলে হুকে তিনটা লুপ হলো। এরপর শুরুতে দুটা লুপ বের করে দিব, তারপরে দুটা লুপ বের করে দিব। আবারও হুকে দুটা লুপ নিব এবং এর পরবর্তী ঘরে এইভাবে হুকের সাহায্যে প্রথমে দুটা লুপ বের করে দিব, এরপরে দুটা লুপ বের করে দিব, তারপর দুইটা লুপ বের করে দিব। এভাবে আমরা ট্রিপল কুশি করে নেব। এখানে আমার টোটাল তিনটা ট্রিপল কুশি হয়েছে। এরপরে চারটা চেইন নিব। চারটা চেইন করে লাস্ট যেখানে ট্রিপল কুশি করেছিলাম ঠিক এইখানে একটি সিঙ্গেল কুশি দিয়ে এটাকে জয়েন করে দিব। এ পর্যায়ে আমার একটা পাতা রেডি। আবারও সেমভাবে আমরা চারটা চেইন নিব এবং পরবর্তী তিন ঘরে তিনটা ট্রিপল কুশি করে নিব। এই যে হুকে দুটো লুপ নিব এবং পরবর্তী ঘরের মধ্যে গিয়ে একটি লুপ আনবো, তারপর আর একটি লুপ এনে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ বের করে দিব। এভাবে ট্রিপল কুশি করে নেব। পরবর্তী তিনটা ঘরে আমি তিনটা ট্রিপল কুশি করে নিয়েছি। এরপরে চারটা চেইন করব এবং এই লাস্টে যে ট্রিপল কুশি করেছিলাম এই ঘরে সিঙ্গেল কুশি দিয়ে এটা জয়েন করে দিব। এ পর্যায়ে আমার দুইটা পাপড়ি শেষ। এর পরবর্তীতে আমি সেমভাবে আরও তিনটা পাপড়ি করে নেব। আমি একই নিয়মে পুরো ফুলগুলো করে নিয়েছি, অর্থাৎ শুরুতে চারটা চেইন করব এবং পরবর্তী থ্রি স্টিচে তিনটা হচ্ছে ট্রিপল কুশি করে নেব এবং লাস্টে আবারও চারটা চেইন করে ট্রিপল কুশি করে সিঙ্গেল কুশি দিয়ে এটা জয়েন করে দেব। লাস্টে এটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করার পর এক্সট্রা একটি চেন নিব এবং এরপর সুতাটা একটু বাড়িয়ে কেটে নিব। এ পর্যায়ে আমাদের ফ্লাওয়ারটি সম্পূর্ণ রেডি। এটা যে কোনো ডেকোরেশনের কাজে ব্যবহার করতে পারেন।